সচিবালয়কে আওয়ামী লীগের দলীয় কার্যালয় বানিয়েছিল ছাব্বিশ সচিব। গত বছরের পাঁচ অগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে তৎকালীন প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার পদত্যাগের মাধ্যমে প্রায় পনেরো বছরের আওয়ামী লীগ শাসনের অবসান ঘটে। তার এই দীর্ঘ শাসনামলকে ফ্যাসিবাদী রূপ দিতে দলীয় নেতাকর্মীদের পাশাপাশি প্রশাসনের একদল ঊর্ধ্বতন কর্মকর্তাও গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিলেন বলে জোরালো অভিযোগ উঠেছে। এই কর্মকর্তারা দেশের প্রশাসন ব্যবস্থাকে ব্যবহার করে সচিবালয়কে কার্যত আওয়ামী লীগের একটি দপ্তরে পরিণত করেছিলেন বলে মনে করেন বিশ্লেষকরা। অভিযোগ অনুযায়ী প্রায় ছাব্বিশ জন সচিব শেখ হাসিনার সরকারকে টিকিয়ে রাখতে এবং তার শাসনকে নিরঙ্কুশ করতে সরাসরি কাজ করেছেন। দেশের সিভিল সার্ভিসের নিরপেক্ষতাকে জলাঞ্জলি দিয়ে তারা মূলত সরকারের রাজনৈতিক এজেন্ডা বাস্তবায়নে অগ্রণী ভূমিকা পালন করেন। বর্তমানে এই অভিযুক্ত কর্মকর্তাদের অনেকেই হয় কারাগারে আছেন, নয়তো দেশ ছেড়ে পলাতক জীবনযাপন করছেন। আলোচিত এসব কর্মকর্তাদের মধ্যে বেশ কয়েকজন ছিলেন প্রধানমন্ত্রীর কার্যালয়ের মুখ্য সচিব এবং মন্ত্রিপরিষদ সচিবের মতো রাষ্ট্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ দায়িত্বে। এদের মধ্যে সাবেক মুখ্য সচিব আবুল কালাম আজাদ এবং হেলাল উদ্দিন আহমেদ বর্তমানে কারাগারে আছেন। আরেক প্রভাবশালী সাবেক মুখ্য সচিব তোফাজ্জল হোসেন মিয়া এবং সাবেক মন্ত্রিপরিষদ সচিব খন্দকার আনোয়ারুল ইসলাম বর্তমানে পলাতক রয়েছেন বলে জানা গেছে। একই পদে দায়িত্ব পালন করা কায়েকাউস রানা যুক্তরাষ্ট্রে এবং সাবেক দুর্নীতি দমন কমিশন চেয়ারম্যান ইকবাল মাহমুদ অস্ট্রেলিয়ায় পলাতক আছেন বলে অভিযোগ রয়েছে। বিশ্লেষকরা বলছেন, প্রশাসনের এই নজিরবিহীন রাজনীতিকরণের ফলে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর ওপর জনগণের আস্থা প্রায় শূন্যের কোঠায় নেমে এসেছিল। মেধা ও যোগ্যতার পরিবর্তে রাজনৈতিক আনুগত্যই ছিল পদোন্নতি ও ভালো পোস্টিংয়ের মূল মাপকাঠি। এর ফলে একটি আজ্ঞাবহ আমলাতন্ত্র তৈরি হয়, যা সরকারের যে কোনো সিদ্ধান্ত, এমনকি গণবিরোধী সিদ্ধান্ত বাস্তবায়নে দ্বিধা করেনি। এই অভিযুক্ত কর্মকর্তাদের তালিকায় আরও রয়েছেন সাবেক পিএসসি চেয়ারম্যান মোহাম্মদ সোহরাব হোসেন, প্রধানমন্ত্রীর কার্যালয়ের সাবেক সচিব সাজ্জাদুল হাসান এবং নির্বাচন কমিশন ও স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সাবেক সচিব জাহাঙ্গীর আলমের মতো ব্যক্তিরা, যারা বর্তমানে পলাতক। সরকারের পতনের পর এদের অনেকের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, দুর্নীতি এবং রাজনৈতিক বিরোধীদের দমনে ভূমিকা রাখার অভিযোগে মামলা হয়েছে বা তদন্ত চলছে। স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর এখন রাষ্ট্রের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলোতে নিরপেক্ষতা ফিরিয়ে আনা এবং অভিযুক্ত কর্মকর্তাদের কর্মকাণ্ডের জবাবদিহিতার বিষয়টি সামনে এসেছে। নতুন সরকার ও বিচার বিভাগের সামনে আমলাতন্ত্রের ভাবমূর্তি পুনরুদ্ধার এবং এটিকে সত্যিকার অর্থে একটি গণমুখী প্রতিষ্ঠানের রূপ দেওয়া একটি বড় চ্যালেঞ্জ হিসেবে দাঁড়িয়েছে।